আমি পল্লবী, অরিন্দম স্যারের স্টুডেন্ট।
তুমি বলনি তো আমাকে ওর কথা আগে।
বলতাম আর কি।
তোমায় দেখতে ইচ্ছে করছে।
এসব বন্ধ করো প্লিজ।
আমায় নিয়ে খেলার সময় মনে ছিল না?
আমার ভুল হয়ে গেছে, সরি।
গুলি তো বেরিয়ে গেছে অরিন্দম।
আমি তোকে অনেস্টলি বলছি, আমি ভেবেছিলাম যে চেয়ারম্যানের ভাইজি যদি কোনো রকমে আমার পার্ট টাইম জবটা পার্মানেন্ট হয়ে যায়, এর থেকে বেশি কিচ্ছু না।
কি ভেবেছিলি খেলা? চুমু টুমু খাসনি তো?
এগুলো কি?
কেন? আমাদের ভালোবাসার মুহূর্ত।
কি চাও তুমি?
তোমাকে।
দুজনকে একসাথে কিন্তু ভালোই লাগবে রে।
আরে খুব ভালো লাগবে, এইরকম জুটি তো আমরা আগে দেখিনি।
আমরা এখানে থাকলে স্যারের অসুবিধে হচ্ছে রে। পল্লবীকে নিয়ে একা হাঁটতে চাইছেন স্যার?
ভালোবাসি। ও আমার লাইফে না আসলে আমি নতুন করে কাউকে বিশ্বাস করতে পারতাম না। খুব একা হয়ে গেছিলাম। ভালোবাসা, ভরসা, সম্পর্ক, যত্ন সব স্যার আমাকে শিখিয়েছে।
অরিন্দম তোমার দিকে তাকিয়ে থেকেছে অনেকক্ষণ, চোখ থেকে চোখ পড়েনি, হয়েছে এমন? কখনো তোমাকে হারিয়ে ফেলার ভয়ে হন্যে হয়ে খুঁজেছে, ইগনোর করেছে তোমাকে, যন্ত্রণা দিয়েছে। যে ভালোবাসে সে যন্ত্রণাও দেয়, আর আমরা মেয়ে মানুষেরা সেটাকে গয়না মনে করি।
অবাক হচ্ছ? জোর করে ভয় দেখিয়ে কাউকে সাথে রাখা যায় না। মানুষ আসলে ঘর খোঁজে। ঘর কাকে বলে জানো অরিন্দম?
যেখানে মানুষ থাকে।
তারও আগে যেখানে মানুষ ফিরে ফিরে আসে। তোমার কাঁধে একবার মাথা রাখলে কি তুমি খুব রাগ করবে?